আমরা যাচ্ছি দিদুনদের বাড়ি নিমন্ত্রণ খেতে। চলুন আমাদের সাথে থাকুন, দেখতে থাকবেন।
চুপ কর। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের একটা সাধের নেমন্তন্ন আছে, তো সেখানে যাচ্ছি। তো আমি আর অভিক যাচ্ছি, আর অভিকের বাবা হচ্ছে ওদিক দিয়ে আসবে। তো আমি রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও।
উ
আর এই যে অভিক। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। তো একদমই কাছে, আমাদের পাশেই। তো চলো তোমরা দেখতে থাকো। চলো চলো চলো, দাও দাও দাও, ফোন দাও। এই যে আমরা বেরিয়ে গেছি এখন।
দিদুনদের বাড়ির সামনে আছি।
তো দেখো আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদেরই এক হচ্ছে দাদার ওয়াইফ, মানে বৌদি হয়। তো এখানে হচ্ছে আমাদের আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো এখানে এসে দেখছি খাবার দাবার মানে যে স্বাদটা খাবে সেটা আর কি দিয়ে দিয়েছে খুব সুন্দর করে সাজিয়ে। দেখো কত সুন্দর হয়েছে সাজানো। তো এখন হচ্ছে ও হচ্ছে খাচ্ছে এখানে। তো আমরা এখন খেতে যাব। তো কোনো খাওয়া দাওয়ার ভিডিও আর করতে পারিনি। তো এখানে হচ্ছে সবাই ফটো তুলছিল। তো যেহেতু এরকম জীবনে অনেক বড় একটা দিন প্রত্যেকটা মেয়ের জীবনে, তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন ওরা সুস্থ থাকে, ভালো থাকে। তো এখানে সবাই ফটো টটো তুলছিল, আর ওদিকে আমরা এখন হচ্ছে খেয়ে দিয়ে তারপর হচ্ছে বাড়িতে যাব।
আমরা এখন বাড়িতে যাচ্ছি, খেয়ে দিয়ে ভীষণ খারাপ লাগছে। তো এখন বেজে গেছে বিকাল চারটে। তো খাওয়া দাওয়ার ভিডিও আর করতে পারিনি। তো এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে একটু রেস্ট করব, ভীষণ ক্লান্ত লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো।